নমস্কার বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পান ভাঙার পর লাছা হচ্ছে, অর্থাৎ নির্দিষ্ট সংখ্যায় গোছানো হয়। আর এটি মূলত পাতার চাষ। এই পাতা বিক্রি করে গ্রাম বাংলার কৃষিজীবী মানুষ তাদের পরিবার নির্বাহ করে থাকেন। তো এই চাষের বর্তমানে বহু সমস্যা দেখা দিচ্ছে, অর্থাৎ এর যে পরিচর্যা, সেই পরিচর্যার খরচ অনেকটাই বেড়ে গেছে। আর বর্তমানে এই পাতার বাজার খুবই কম, ফলে এখন এই পাতা বিক্রি করে যে অর্থ আসে তা খরচাতেই শেষ হয়ে যায় বা কখনো অভাব হয়ে যায়। তাহলেও পূর্ব মেদিনীপুরের এই চাষ প্রায় রয়েই গেছে। এগুলো মোট হিসাবে বিক্রি হয়, গোছে পঞ্চাশ পঞ্চাশটি পাতা হিসাবে গোনা হয়, কিন্তু পঁয়ষট্টি থেকে সত্তর পর্যন্ত সংখ্যায় থাকে। আর এগুলোর গোছানোর একটি কৌশল আছে, যে কৌশল আমরা সবাই দেখলে মনে হয় যেন খুবই সহজ, কিন্তু মোটেই তা নয়। কিছু অভ্যাসের প্রয়োজন, অর্থাৎ যিনারা এগুলো গুছান তাদেরই কেবলমাত্র ডেকে এই কাজ করানো হয়। বর্তমানে সারা বছর পরিচর্যা তো করতেই হয়, আর পান পাতা যাতে সবুজ থাকে তার জন্য বিভিন্ন ধরনের ঔষধ, কীটনাশক ব্যবহার করতে হয়। তো বন্ধুরা, যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।